মাদিটা মূলত আমার কিনা 750 টাকা দিয়ে কিনছে এক বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি দিদার ভাইয়ের ছাদে। আচ্ছা দিদার ভাই, এটা জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার ধলপুর বউবাজার।
ধলপুর বউবাজার।
হ্যাঁ, ধলপুর বউবাজার।
তো ধলপুর বউবাজারে আছি। এখান থেকে দিদার ভাই অনেক টুর্নামেন্ট খেলছে এবং গেম খেলছে। এই কবুতরগুলো আজকে আমরা দেখব। তো ভাই, আপনি এই পর্যন্ত কয়টা টুর্নামেন্ট খেলছেন বা অথবা
এই পর্যন্ত আপনার 15 থেকে 20টা টুর্নামেন্ট খেলছি।
15 থেকে 20টা টুর্নামেন্ট খেলছেন?
20টা টুর্নামেন্ট আমার খেলা হয়েছে এই পর্যন্ত। আল্লাহ 81 খেলা, তারপরে বাজিও আছে সাথে, একটা বাজিও খেলছি।
কি বাজি খেলছিলেন ভাই এটা?
এটা আপনার এক রোড খেলছিলাম, এক রোডের বাজি আসলো দাউদকান্দি রোড, 101 কিলোমিটার রোড ছিল।
এক রোড। কত কিলো ভাই এটা? 101 কিলোমিটার।
হ্যাঁ, 101 মালতেলের সাথে রয়েছে।
101 কিলোমিটারের কিছু কবুতর দেখান তো ভাই, 101 কিলোমিটারের। এটা কত সালে খেলছিলেন ভাই?
এটা আপনার 23 সালে খেলছিলাম, 23 সালে খেলছিলাম, 22-এর শেষে মানে 23-এর শুরু।
23 সালের কবুতরগুলো একটু দেখেন।
এই যে একটা মাদি কবুতর দেখাই, 101-এর থেকে আসা।
এটা 101-এর থেকে আসা, এবারে 5 সাইডে খেলা।
এইবারও 5 সাইডে খেলা, 5 সাইড, হ্যাঁ 5 সাইডের নাজিম ইয়াতে খেলছে। এই যে কবুতরটা চোখটা তো কবুতর মোল্ডিং এ আছে।
এটা মোল্টিং আছে না? এটা আপনার 101 কিলো থেকে আসা।
101 কিলো থেকে,
101 কিলো তো কয়টা কবুতর আসা ভাই আপনার?
101 কিলো থেকে আমার প্রথম দিন 8টা কবুতর এসেছে, পরের দিন 2টা কবুতর এসেছে।
হ্যাঁ, 8টা কবুতর আসছিল।
প্রথম দিন 8টা কবুতর এসেছে, পরের দিন 2টা কবুতর, আরেকটা কবুতর আসছে। এই যে আরেকটা কবুতর, এটা জিরাগোলা আমার সর্বপ্রথম বাজিতে আসছে। এবারও 5 সেট খেলা, এটা 5 সেট খেলছি।
এটা এবারে 5 সাইড খেলা,
হ্যাঁ, 5 সেট 35 কিলো টুর্নামেন্ট খেলি এই বছরও। এই যে আরেকটা কবুতর, চোখটা দেখেন,
ঠিক আছে। এটা একটা, এটা কি নর না মাদি ভাই?
এটাও মাদি, মাদি কবুতর মোটামুটি ফ্রি করছে।
এটাও মাদি না?
আরো আছে দেখাইতেছি। একটা কবুতর যদি আমার মাই এবার খেলছো, এবার এই পাল্লা ভিতরে আসা পর ঠান্ডার কারণে হঠাৎ করে খেয়াল করতে পারিনি, টাল হয়ে গেছে গা। কাজ করা কবুতর এবারও পাল্লা করছে, কিন্তু ওটা খেলা হয়নি। আর একটা মাদি কবুতর
এটা একটা মাদি কবুতর, এটা টাল হয়ে গেছে।
টাল হয়ে গেছে।
এই তিনটা কবুতর, 8টা কবুতরই আপনার কাছে আছে এখনো?
এই বছরও পাল্লা দিচ্ছি এবার। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মোটামুটি এখন 8টা কবুতর। আমি কবুতর আমি বিক্রি করি না ভাই, মূলত কবুতর অনেকে জানে যে কবুতর গেম খেলা হইলে ই করেছি।
হ্যাঁ,
আমার একটা খাকি, এই যে আমার খাকিটা ও গেমের থেকে আসা, এটা বয়স 6 বছর। এই বছর ই করছি, এই বছর খালি,
এটার বয়স 6 বছর।
হ্যাঁ এটার বয়স 6 বছর ধরে ছুটতে আছে, 6 বছর ধরে ছুটতে আছে।
এই ছুটতে আছে 6 বছর ধরে, 6 বছর ধরে কবুতর।
একটা বাচ্চা করছিলাম গত বছর, এক জোড়া বাচ্চা করছিলাম, সেটা কিন্তু আর কি করেন এইবার
এটাতে মনে হয় বেশি একটা বাচ্চা করেন না। এই হলো চারটা কবুতর গেল।
না খেলা। হ্যাঁ, আর একটা নোট
এই আরেকটা নর। এগুলো সব 101 কিলোর বাজি থেকে আসা, প্রথম দিনই আসা।
101, হ্যাঁ প্রথম দিন আবার।
আরেকটা নর আছে।
এই যে আরেকটা না,
হ্যাঁ, এই আরেকটা, তিনটা নর দিছিলাম আর মাদি দিছিলাম।
এগুলা কি ভাই, এগুলার বাচ্চা টাচ্চা বাবা মা আছে আপনার কাছে?
বাচ্চা বাবা মা আছে আমার কাছে, কয়েকটা আছে, কয়েকটা দিয়ে দিছি, মানুষে বাচ্চা করতে লিয়ে গেছে। কিছু বড় ভাই বাজার আছে, এরা আইসা
বাচ্চা করতে নিয়ে গেছে।
বাচ্চা করতে নিয়ে গেছে।
আর এইগুলো আপনার কাছে এখনো আছে?
হ্যাঁ, এটা আমার কাছে আছে, এটি খেলা খুলে এটি দিয়ে মন ছেলে দু একটা বাচ্চা করে দেওয়া যায় খেলার লেগে। এই মাদিটা মূলত আমার কিনা 750 টাকা দিয়ে কিনছে এক বড় ভাই,
এই যে আরেকটা কবুতর না, মানে 750 টাকাতে মাদিটা কিনছেন,
কিনছে, বাচ্চা কিনছে, ছোট বাচ্চা, পা দিলে মোটামুটি হয়েছে।
750 টাকার একটা মাদি কবুতর। এটাও কি আপনার 100?
এইবার হ্যাঁ 101 কিলো গেমে ই করে না আসা।
আর এবছর পাল্লা টাল্লা করছিলেন?
এই বছর পাল্লা করছি, গত বছর পাল্লা করছি, এই বছর টুর্নামেন্টে দিই নাই, কিছু কবুতর রেখে দিছি, টুর্নামেন্টে না দিয়ে এটা সামনের জন্য দেয়, সামনের আগামীতে কি করবো আস্তে আস্তে জমা রেখে দিছি। বারা কবুতর ছটা মাদি এই বছর 5 সেট খেলছে,
এই একটা মাদি, এটা 5 সাইডে খেলছে।
5 সেটও খেলছে। এই যে 101 কিলো খেয়ে 101 কিলো 5 সেটে খেলছে, 101 কিলো থেকে।
আবার আপনার এই যে 101 কিলো থেকে আসছে, এই যে 5 সাইডের সিলগুলো আছে এখনো।
আসলে দুইটা রাখা যায় না, অনেক ছট পড়েন না,
আপনি মানে এটা কবুতর ধরেনও কম।
না কবুতর দড়ি কম বা ছট পড়েন না কবুতরটি। এ দেন ওর ছোট্ট,
হ্যাঁ, এই যে কবুতরটা, এটা মানে ডিমে আছে না?
হ্যাঁ ডিমে আছে, থট দিছি এই নরের সাথে
নটটা একটু দেখি ভাই।
এবার পাঁচ সাইড করা, এটা আমার একটা পাঁচ সাইডের থেকে আসা, নর আসা পাঁচ সাইডে খেলা, আবার নারিন্দা থেকে দুই সাইডে আসা, নারিন্দা পল্লী টুর্নামেন্ট খেলছে।
এটাও মানে 5 সাইডের থেকে আসা। হ্যাঁ, এটা এই কবুতরগুলো কি এটা আর 101-এর কবুতর না, এটা মানে নতুন কবুতর।
না এটা 100 নতুন কবুতর, এটা 101-এর পরে দেওয়া বানাইছে এই কবুতরগুলা,
এটা 5 সাইডের তো আসা।
পাঁচ সাইডে আসা। আর এমনি অনেক টুর্নামেন্ট খেলা, মুকিন বাজার খেলা, তারপর আপনার নারিন্দা খেলা, বিটিএফসিতে খেলা, গত বছর বিটিএফসিতে খেলা।
এক মাসে
আরেকটা মাদি আছে আমি দেখে আর আমার ছিলাম মাদি, এই যে 101 হয় এই মাদিটা, এইবারও পাঁচ সাইডে খেলা,
101-এ আসা এটা। এবারে 5 সাইডে খেলা এই কবুতরটা 101-এর থেকে আসা।
এই ছিল মাদিটা।
এটার বাবা মা আছে আপনার কাছে ভাই?
এটার বাপটা আমার একটা বড় ভাই লয়ে গেছে গা, মাটাও লয়ে গেছে বাচ্চা করার লেগে।
এটা এই বাচ্চাটা কি কি কবুতর দিয়ে করছিলেন?
এটা আমি একটা ধরা কবুতর দিয়ে করছিলাম।
হ্যাঁ,
অনেকে হয়তো বলে, এক বড় ভাই ইসলাম বাসায় বসে শুনলো যে এটা তোমার চিলা নোটটা লিঞ্জা জেনারেশন লাগে,
নিনজা জানাছেন কি ভাই?
মানে বড় ভাই বললো, এটা বলে কেউ আমরা ধরছিলাম কবুতরটা, বড় বড় ভাই বললো যে এটা এই কবুতর লাগে। আমার ধলপুরের রাজু ভাই বলছিল, ছোট রাজু ভাই, যেটা তোমার লিঞ্জা জেনারেশন হইতে পারে।
পরে আমি কইলাম যে হয়তো এটার গর্তন খাকি বাইরে,
এটার ঘর থেকে খাকি বের হয়, খাকি কবুতর বা এটার বাচ্চা আছে খাকি,
খাকি বাইরে, চিলা বাইরে। হ্যাঁ ওই যে খাকির ওই আর বাচ্চাই আমি করছি হ্যাঁ হ্যাঁ এটা খাকি চিলা ধরতে নেই খাই করছে।
ওই যে এই যে এটা এটা হ্যাঁ,
এটার এটা একটু তফাৎ, এটার মাটা তফাৎ, বাপ একই।
চিলার থেকে এই খাকিটা আসছে।
হ্যাঁ এটার মাটা হয়েছে আপনার সবজি, সবজি একটা কবুতর ধরছিলাম আমি, সবজি দিয়ে করছিলাম আর চিলা দিয়ে করছিলাম, বাইরেছি খাকি।
হ্যাঁ হ্যাঁ
আর ওইটার মাটা করছিলাম আপনার একটা রোনাল্ডো জেনারেশন আছে আজকের ভাই, রোনাল্ডো, ওই রোনাল্ডো দিয়ে করছিলাম চিলা দিয়ে আর বাপের দিয়া, পরে বেরিয়েছি ওইটা।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারলাম।
একই জাত, মানে
এইগুলো সব আপনার একই জাতের কবুতর না?
হ্যাঁ খালি একটু ঘুরা।
তো এই কয়টা কবুতর আপনার 8টা আসছিল, তারপরের দিন যে দুইটা আসছিল এইগুলো আছে আপনার কাছে?
দুইটার ভিতরে একটা একটু আরেকজনের লয়ে গেছে, আরেকটা কবুতর নাই, এটা মারা গেছে।
নাই না? যাক, মারা গেছে। যাক, এইগুলো ছিল আপনার 101 কিলো টুর্নামেন্টের কবুতর না?
101 কিলো।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন।